Hello friends, welcome back to my channel SM Learning by Selim. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ষষ্ঠ শ্রেণী গণিত প্রভা বইয়ের পেজ নাম্বার 17-এর যে অঙ্কগুলো রয়েছে 5 দাগ এবং 6 দাগের, সেই 7 দাগের এই যে অঙ্কগুলো। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে যখন আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিওগুলি তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। 17 পেজে ফার্স্ট যে অঙ্কটা বলা হয়েছে দেখো 5 নম্বর, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তো অ্যান্সার দেখো এখানে লেখা রয়েছে ফার্স্ট, এমন দুটি যৌগিক সংখ্যা যারা পরস্পর মৌলিক। যৌগিক সংখ্যাগুলো হচ্ছে 15 এবং 16। এটা ভেঙে দেখাবে 3 5 ব্র্যাকেটে দেখো ভেঙে দেখিয়ে দিয়েছি যৌগিক সংখ্যা যেটা রয়েছে সেই যৌগিক সংখ্যাগুলো, এমন দুটি যৌগিক সংখ্যা যারা পরস্পর মৌলিক। তাহলে সংখ্যা দুটো হচ্ছে 15 এবং 16, এই সংখ্যা দুটি পরস্পর মৌলিক। নেক্সট কোয়েশ্চেন এখন বলা হয়েছে 6-এর এ, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? তাহলে মৌলিক সংখ্যা বলতে কি বোঝায়? মৌলিক সংখ্যা বলতে বোঝায় বিজোড় সংখ্যা। তো পরস্পর যখন কোনো মৌলিক সংখ্যা বলবে তো সেই মৌলিক সংখ্যাগুলোর গসাগু কত দাঁড়াবে? 1 দাঁড়াবে। যেমন এক্সাম্পল 3 এবং 2, তাহলে একটা মৌলিক সংখ্যা, যখনই এটার গসাগু করবে তখন 3 এবং 2 তখন এর গসাগু কত দাঁড়াবে? 1 দাঁড়াবে। যেমন দেখো 3 এবং 2 আমি দেখো দেখিয়ে দিচ্ছি 1 দিয়ে, এখানে এই সংখ্যা দুটোকে শুধুমাত্র 1 দিয়ে ভাঙা যায়, তো 1 দিয়ে 3 একে 3, 2 একে 2, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যাবে না, ঠিক আছে? মানে এক সংখ্যা দিয়ে দুটোকেই ভাঙা যাবে। তো সেক্ষেত্রে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু দাঁড়াবে 1। নেক্সট বি এর প্রশ্নটা বলা হয়েছে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর যে মৌলিক সংখ্যা সে মৌলিক সংখ্যার লসাগু, মৌলিক সংখ্যা বলতে বোঝায় বিজোড় সংখ্যা, এর আগেই বলা হয়েছে। তো যখনই কোনো মৌলিক সংখ্যার লসাগু বার করতে বলবে তখন সেই মৌলিক সংখ্যা দুটো গুণ করে দিতে হবে। আমরা বা লিখতে পারি যে সংখ্যা দুটির গুণফল, তাহলে সংখ্যা দুটো গুণ করলেই সেই মৌলিক সংখ্যার লসাগুটা বেরিয়ে আসবে। নেক্সট বলা হয়েছে দেখো 7 থেকে, নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজ।
তো এইখানে যে সংখ্যাটা দেওয়া আছে ফার্স্ট 22 44, তো বলা হয়েছে যে এটা কি করতে বলা হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। তাহলে এই যে ভাঙাটা, এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। তো ফার্স্ট আমি 22কে নেব, 2 দিয়ে ডিভাইড করবো, 2 দিয়ে দেখো 11 2 22, আর সব ক্ষেত্রে মনে রাখবে 1 দিয়ে সব সংখ্যাকেই ভাঙা যায়। তো সেই ক্ষেত্রে আমরা একগুলো আমরা এখানে নেব না, আমরা এখানে ধরে নিচ্ছি একটাকে। এবার দেখো 22কে ভেঙে পেলাম কত, 2 গুণ 11, তাহলে 2 × 11 লিখেছি। আচ্ছা, এবার আছে 44, 44কে আমি সবসময় 2 দিয়ে ভাঙার চেষ্টা করব, 2 তারপরে অন্যান্য সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করবো। 2 দিয়ে 22 2 44, 2 দিয়ে 11 2 করে 22, তাহলে উত্তর কত আসছে? উত্তর আসছে 44। তাহলে এই যে 44, 44কে ভেঙে 2 × 2 × 11, তাহলে এই তিনটে সংখ্যা গুণ করলে কত আসছে দেখো 44। আর প্রথমে আমরা সংখ্যা 1 নিয়ে নিয়েছি। তাহলে এবার আমরা লিখবো যে 22 ও 44 এর গসাগু। তাহলে গসাগু দেখো এইখানে কোনটা কোনটা মিলছে, দেখো 1 মিলছে, এখানে মিলছে কত 2 মিলছে, এবং এখানে দেখো মিলছে 11। তাহলে এই তিনটে সংখ্যা নিয়ে নিয়েছি। এবার এই তিনটে সংখ্যা গুণ করে কত আসছে 22। তাহলে আমরা লিখতে পারি 22 ও 44 এর গসাগু হচ্ছে 22। নেক্সট দেখো যে অঙ্কটা আছে কত আছে 54 72। সংখ্যাটাকে একই রকমভাবে ভাঙবে। আমরা প্রথমে বিশ্লেষণ করে নেব, 2 দিয়ে 27 2 54, 3 দিয়ে 3 9 27, 3 দিয়ে 3 3 9। 72কে ভাঙছে দেখো 2 দিয়ে 36 2 72, 2 দিয়ে 18 2 36, 2 দিয়ে 9 2 18। এবার দেখো 2 দিয়ে যেহেতু ভাঙা যাবে না, তো সেই কারণে আমরা 3 দিয়ে নিয়েছি, 3 3 9। তাহলে আমরা 54কে ভেঙে পেয়েছি 1 × 2 × 3 × 3 × 3, 72কে ভেঙে পেয়েছি 1 × 2 × 2 × 2 × 3 × 3। তাহলে কোন সংখ্যাটা মিলছে দেখো, তাহলে এই লেখাটা এটা লিখে নিতে হবে তোমাকে সব ক্ষেত্রেই, সব অঙ্ক ক্ষেত্রেই লিখতে হবে যে 54 ও 72 এর গসাগু 1 মিলছে, একটা 2 আছে বলে এখানে একটা 2, তিনটে 2, তিনটে 3 আছে, তো তিনটে 3 তো নেই, দুটো 3 আছে, তাহলে আমরা দুটো নেব, তাহলে দুটো নিয়ে নিয়েছি, 3 × 3 9, 9 × 2 18, 18 × 1 8, 18, তাহলে অ্যান্সার কত হয় 18। তো আমি এই দুটো অঙ্ক দেখিয়ে দিয়েছি, বাকি অঙ্কগুলো দেখো আমি বসে দেখিয়ে দিয়েছি, তোমরা জাস্ট এগুলো টুকে নেবে। 3 নম্বর অঙ্কটা ফলো করো। 3 নম্বর অঙ্কটা 27 64, দেখে নাও এখানে একবার সমাধান করে দেওয়া আছে। 4 নম্বর অঙ্কটা ফলো করো, 4 নম্বর অঙ্ক অ্যান্সার 6 আসবে, আর 3 নম্বর অঙ্কের সি এরটা 1 আসবে। ই এর যে অঙ্কটা আছে এর অঙ্কের অ্যান্সারটা দেখো 7 আসবে।
এবং লাস্ট অঙ্ক এফ, এফ এর অ্যান্সার আসছে। এখানে তিনটে সংখ্যা আছে, পার্থক্য একটাই। প্রথমে এখানে আমরা দুটো সংখ্যার বিশ্লেষণ করছিলাম, এখানে এবার তোমাকে তিনটে সংখ্যা বিশ্লেষণ করতে হবে। পদ্ধতি একই, ঠিক আছে, এবং লেখাটা লাস্টের লেখাটাও একই। তো লসাগুটা এটা বার করে নেবে, যেভাবে বার করছো মিলিয়ে দেখবে যে কোন কোন সংখ্যাগুলো মিলে যাচ্ছে সব ক্ষেত্রে, মানে সব এখানে যে রাশিগুলো রয়েছে এর মধ্যে রয়েছে সব সংখ্যাগুলো দেখে নেবে। আমি প্রথম থেকে একবার অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। পাঁচের অঙ্কটা দেখে নাও, এটা পাঁচের অঙ্ক, অ্যান্সার যেটা আসবে 15 ও 16। 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কের এ এরটা উত্তর 1, বি এর উত্তর আসবে সংখ্যা দুটির গুণফল। 7-এর এ এর অঙ্কটা দেখো, যেটা এটা কি করে দেওয়া আছে তোমাদের বুঝিয়ে দেওয়া আছে, এটা বি, জাস্ট রানিংয়ে দেখিয়ে যাবো আমি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।